তোমার হাত পাখার বাতাসে প্রাণ জড়িয়ে আসে, কিছু সময় আরো যদি থাকো আমার পাশে, থাকো আমার পাশে, তোমার হাত পাখার বাতাসে।
তো গান গেলাম মনের সুখে, সেটা এই কারণেই আমাদের বারান্দা দিয়ে অনেক ঝড় বয়ে যাচ্ছিল। আর আমরা যে গিয়েছিলাম ফরিদপুরের এটা হচ্ছে পদ্মাসেতু। পদ্মা সেতুটার ব্যাপারে কি বলবো, মানে অসম্ভব সুন্দর ভিউ, এত সুন্দর লাগছিল যাওয়ার সময়, এতটা ভালো লাগছিল যে ফরিদপুরের ব্রিজ দিয়ে যাচ্ছি, মানে পদ্মা সেতু দিয়ে যাচ্ছি ফরিদপুর। তো Bangladesh এ এত সুন্দর ভিউ আছে, আমি আসলে পদ্মাসেতু হওয়ার পর আসি নাই, এই ফার্স্ট আসলাম। তো আমার ফার্স্ট যে মন্তব্য সেটা হচ্ছে আমি বলবো ফরিদপুর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। আর সেখানে হচ্ছে আপনার বাড়িঘর যেরকমই থাক না কেন, তো সেখানের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, বিশেষ করে চারপাশের যে প্রকৃতিগুলো দেখতে মনে হচ্ছে মানে সবুজ, লাল সবুজে ভরপুর, খুবই সুন্দর একটা ভিউ। মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। তো এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ফরিদপুর চলে গেলাম আমার আত্মীয়ের বাসায়। তবে খুবই গরম পড়েছিল, এই গরমের মধ্যে বাসে বসে বসে অনেকটা বিরক্ত হচ্ছিলাম। তার মধ্যে এসেছিল অনেক টুকিটাকি জিনিস খেলাম। তো এভাবে পৌঁছে গেলাম। এরপরে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সবাই রেস্ট করলাম। তারপরে দিন সকালবেলা উঠে আবার নাস্তা টাস্তা করে বের হলাম। তো সবাই ওখানে বসে আমরা আম মাখা খেলাম। আম মাখা খাওয়ার পরে সবাই গোসল করলাম। তো গোসল করার জন্য সেখানে খুবই সুন্দর পানি ছিল, পুকুর ছিল। তো ওই পুকুরে সবাই আমরা গোসল করলাম। সবাই বলতে সবাই নামে নাই, যারা যারা আমরা সাঁতার জানি তারা তারা কিন্তু নেমে সাঁতার কেটেছি। মানে যারা আসলে ঢাকায় থাকে না তারা সাঁতার কাটার জন্য, মানে যারা সাঁতার পারে তারা দেখবেন পানি দেখলে মানে ভালো না নামা পর্যন্ত শান্তি নাই। তো মাশাআল্লাহ আমি আমার হাজব্যান্ড কিন্তু সাঁতার জানি, আমার মেয়েটাও টুকিটাকি জানে। এটা হচ্ছে সাথে আমার কাকা। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে পানিতে নেমেছিলাম, সাঁতারও কেটেছি, মন মতো করে সাঁতার কেটেছি। তবে অনেক দিন সাঁতার কাটা না হলে একটু কষ্ট হয় সাঁতার কাটতে, তারপরও চেষ্টা করেছি। নামতে চাইছিল না, তাকে আমি জোর করে নামাইছি যে আমার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বাঁচানোর জন্য তো মানুষ লাগবে, তো তুমি আমাকে বাঁচাইবা। তো যাই হোক, একসাথে নেমেছি, গোসল করেছি, অনেক আনন্দ করেছি। তারপরে সবাই মিলে ঘুরেছি, ঘুরতেও বের হয়েছিলাম সবাই মিলে। তো সেখানে ঘুরেছি আমরা সবাই মিলে, বিশেষ করে ভ্যানে ঘুরেছি। ভ্যানে থেকে আমরা গিয়েছিলাম vanga। তো সেই vanga যাওয়ার পথে আমরা ভ্যানে করে গেছি, ভ্যানে বসেছিলাম, মানে বসে থাকতে থাকতে এত দূর ওখান থেকে আমরা আসলে বুঝতে পারিনি। আমরা বের হয়েছি বিকেলের দিকে, তো বিকেলের দিকে ভ্যানে চড়ছি, ভ্যানে চড়ার পর কোমরটা একদম ব্যথা হয়ে গেছে, এতক্ষণ মানে বসে থাকা যায় না। কিন্তু তারপরও ভ্যানে চড়ে মানে ডাইরেক্ট যখন ভ্যানে বসে বসতে বাতাসটা লাগে না, আর চারপাশের প্রকৃতিগুলো খোলামেলা দেখা যায়, মানে আমি বলে বোঝাতে পারবো না যে ভ্যানে বসে যাওয়ার মজাটা কতটুকু। যারা সবসময় থাকেন তারা হয়তো এই ফিলটা উপভোগ করতে পারবেন কিনা জানি না। তো আমরা যারা হঠাৎ কখনো যাই, কয়েক বছর পর পর একবার বা কখনো জীবনে একবার <laughs> যারা যায়, তারা হয়তো এটার উপলব্ধিটা খুব ভালোভাবে করতে পারবো বা এই ভালো লাগাটা অনেক বেশি কাজ করে তাদের জন্য। তো যাই হোক, সবাই আমরা খুব মজা করেছিলাম। আর সেখানকার বিশেষ করে নদীর মাছগুলো পাওয়া যায়, সেখানকার টাটকা মাছগুলো খেয়েছি। ঢাকায় কিন্তু সবসময় দেখা যায় পালা মাছ খেতে হয়, হ্যাঁ, তো ওই পালা মাছের যে স্বাদ সেগুলোর থেকে ওইখানকার যে মাছটা ছোট বড় যেটাই হোক, মাছগুলো অনেক স্বাদের মাছ খেয়েছি, তো ভাল লাগছে। আর এটা হচ্ছে ভাঙার রাতের দৃশ্য। ওই যে বললাম vanga যেতে যেতে আমাদের কোমর ব্যথা হয়ে গেছিলো। এই যে এই এত কষ্টের পরে আস্তে আস্তে দেখেন রাত হয়ে গেছে। আমরা চাইছিলাম যে দিনের বেলা এখানে আসবো, বাট দিনের বেলায় কিন্তু আমরা আসতে পারি নাই। দুঃখ আফসোস কি বলবো আর। তো ভাবছিলাম দিনের ভিউটা দেখবো, তো দিনের ভিউটা আর দেখা হইলো না। তো আস্তে আস্তে রাত হয়ে গেল। আবার সেই ভ্যানে করে আমরা গেলাম, মানে বুঝতেই পারতেছেন কোমরের অবস্থার 12টা বাজছে। তারপরের দিন আমরা ঢাকা চলে গেলাম। তো ঢাকা চলে যাওয়ার পথেও অনেক আনন্দ করেছি। ঢাকা যেতে যেতেও আবার দৃশ্যগুলো উপভোগ করতে করতে গিয়েছি। তো মোট কথা এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে মাশাআল্লাহ foridpur রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Please like me.